আসসালামু আলাইকুম, welcome to my channel Afreen recipes and vlog. তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা দারুণ ভিডিও। আমাদের এখানে হয়েছিল হচ্ছে সবলা মেলা। এটা প্রায় প্রত্যেকবারে শীতকালেই হয়, বাট কোনোবারে ভিডিও করা হয়ে ওঠে না। বাট এবারে ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা যাক। সবলা মেলা কি অনেকেই জানে বা অনেকে জানে না, সেটা আমি অবশ্যই পরে বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে আমরা সন্ধ্যেবেলায় চলে এসেছি আমি আর বোন মিলে। এই মেলাটা প্রায় দুপুরবেলা থেকেই শুরু হয়ে যায়। এখানে বিভিন্ন স্টল থাকে আর অনেক প্রোগ্রামও এখানে হচ্ছে। প্রত্যেকটা স্টলই আমি এখানে কভার করার চেষ্টা করেছি। আশা করি তোমরা ভিডিওটা খুব এনজয় করবে। এই যে আমি এখানে বিভিন্ন স্টলগুলো দেখছিলাম, কোথায় কি জিনিস আছে। আর সবলা মেলা বেসিক্যালি হচ্ছে হাতে তৈরি করা জিনিস, মানে এখানে যত জিনিস তোমরা দেখতে পাবে সব হচ্ছে হাতে তৈরি করা জিনিসগুলো। যেমন দেখতে সুন্দর, দামটাও কিন্তু একটু বেশি, সেটা তো স্বাভাবিকই, কারণ সবাই হাতে তৈরি করে জিনিস নিয়ে আসছে বাড়ি থেকে। আর এখানে ভিডিও করেছি হচ্ছে পিঠে পুলির। আর আসলে আমি দিদাটাকে বললাম যে দিদা আমি একটু ভিডিও করব, তো উনি বললেন হ্যাঁ হ্যাঁ ভিডিও করো। দিয়ে উনি ভালো করে বসলেন, আর ওনার মুখে তোমরা স্মাইলটা দেখতেই পাচ্ছ। এই যে আমি ভিডিও করছি এটা নিয়ে উনি অনেক এক্সাইটেড। তো আমি বসে বসে ওনার ভিডিওটা অনেকক্ষণ ধরেই করলাম, দেখলাম যে ওনার মুখে যে হাসিটা ফুটেছে সেটা আমার ভিডিওতে বেশি ইম্পর্ট্যান্ট। তো এখানে উনি বানাচ্ছিলেন হচ্ছে পাটিসাপটা, এটা হচ্ছে নারকেল আর গুড়ের পাটিসাপটা ছিল। আর এই পাটিসাপটাগুলোর পার পিস দাম ছিল হচ্ছে 10 টাকা করে। আর এখানে ছিল হচ্ছে গোকুল পিঠে, দুধ পুলি আর হচ্ছে ভাজা মিষ্টি। আর যদি আমি বলি তোমরা বিশ্বাসই করবে না যে পিঠেগুলোর দাম ছিল মাত্র 5 টাকা করে। আর আরেকটা কথা হচ্ছে, এর আগে আমি কিন্তু কোনো পিঠেরই নাম জানতাম না। আমি এই মেলাতে এসে জানতে পারলাম যে এই পিঠের এরকম নাম। খেয়েছি আমি সবই, বাট নাম আমি কোনোটাই জানি না। বাট গোকুল পিঠাটা আমি এখানে ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর দুধ পুলিটা জাস্ট অসাধারণ খেতে ছিল। দুধ পুলির সাইজটাও বেশ বড় ছিল, আর এক একটা পিস ছিল হচ্ছে 5 টাকা করে। আর আমরা এখানে একটা প্লেট নিই 10 টাকা করে, মানে দুটো করে। আর ওই যে দুধ যেটা দিচ্ছিলো গ্রেভিটা যথেষ্ট বেশি দিচ্ছিল, আর খেতে কিন্তু অনেক মজা। এই যে বোন দুটো হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েছে আর আমাকে একটা দিল। আর খেতে কিন্তু সত্যি খুবই মজা, মানে নর্মাল দোকানের থেকে এনাদের হাতে খেতে কিন্তু এগুলো বেশি মজা। এখন যতই আধুনিক পদ্ধতি আসুক না কেন, দিদাদের হাতে কিন্তু এগুলো খেতে বেশি মজা লাগে। ঠাকুমা দিদা যেই যাই বলো না কেন। তো পিঠেটা খেয়ে আমরা এখানে পকোড়া আর একটা কাটলেট। পকোড়াটার দাম ছিল এই 20 টাকা মতো, আর কাটলেটটার দাম ছিল হচ্ছে 40 টাকা। 40 টাকা হিসেবে কাটলেটটা যথেষ্ট বড় ছিল, বাট ভেতরের পুরটা চিকেন কম, আলুটাই বেশি ছিল। আর পকোড়াটা কিন্তু বেশ মজার ছিল। তো আমরা এটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এনজয় করছিলাম। আর ছিল গরম গরম, শীতকালে গরম গরম খেতে তো বেশ মজাই লাগে। আর এই যে পকোড়াটা, এই কাটলেটটা তোমাদেরকে ভেঙে দেখালাম, কাটলেটটা কিন্তু অনেক সুন্দর ছিল, মানে বাইরের ক্রাস্টটাও অনেক ভালো, ভেতরটাও অনেক মজার হয়েছিল। তাই বোনকে বললাম আমি তোর ভিডিও করছি, আমার একটু ভিডিও করে দে। আর ওকে ভিডিও করতে দেওয়া মানে এটাই তো, ও বলছে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর আমি খাবো। তো এই যে একটু ভিডিও করে রেখে দিয়েছে।
তো এই যে খাওয়া দাওয়ার পর আমরা চলে গেছি দোকানে। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর বাঁশি রাখা ছিল আর এই গলার হারগুলো ছিল। গলার হারগুলো দেখতে বেশ ভালোই লাগছিল, বাট এর দাম বলছিলেন 100 টাকা। তো আমি ভাবলাম যে অত নেওয়ার কিছু নেই, তাই আর দামাদামির দিকেও আমি যাইনি। আর এই যে এখানে টুপি ছিল, বিভিন্ন ধরনের পুতুল, টুপি, ফ্লাওয়ার, মানে যা যা হাতে তৈরি করা যায় সবই ছিল। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই সুন্দর সুন্দর গলার হারগুলো ঝুলছে, এগুলো কিন্তু সব হাতে তৈরি করা। আর হাতে তৈরি করা বলেই হয়তো এগুলোর দাম এত বেশি। আর এখানে যারা বসেছে তারাও কিন্তু ওনারা নিজেই তৈরি করে আনেন, এরকম না যে কেউ তৈরি করে দিল ওনারা নিয়ে এসছেন। দোকানের মতো ব্যাপারটা এখানে নয়, এটা হচ্ছে সবলা মেলা। তো মেলায় বেসিক্যালি এরকমই হয়, তোমরা অনেকে হয়তো ঘুরেছো। আর আমি যদি কোনোভাবে কোনো ভুল কিছু বলে থাকি তার জন্য ক্ষমা মার্জনীয়, আর আমার যেটুকু মনে হয় আমি সেটাই বললাম। তারপরে এই যে মেলাটা আমরা দুজন মিলে ঘুরছিলাম, আর এখানে হচ্ছিল হচ্ছে ডেজার্ট। আহা, এই কেকগুলো দেখে বোন তো আর এই দোকান থেকে যেতেই চাইছিল না। এই কেকগুলোর এক একটা দাম ছিল হচ্ছে 30 টাকা। এর আগের বছর আমরা এই কেক আর ডোনাট ট্রাই করেছিলাম, হ্যাঁ বেশ ভালোই ছিল মোটামুটি। তো এই বছর আর ট্রাই করিনি। তারপরে আমার খুব ভালো লেগেছে এই জায়গাটা, এখানে এত সুন্দরভাবে ডেকোরেশনের জিনিসগুলো কাঁচের মধ্যে সাজানো আছে, যেগুলো কিন্তু অনেক সুন্দর। বাট এগুলো নিয়ে দামাদামি করার মতো কোনো প্রশ্নই ওঠে না, কারণ এগুলো এত সুন্দর করে ওনারা নিজে হাতে কষ্ট করে বানিয়েছেন। তো সেগুলো নিয়ে আমি কিছু যাইনি ওদিকে, কারণ ওটা কেনার মতো এক্সপিরিয়েন্স আমার ছিল না। তারপরে এই যে বোন বললো, বোন এখানে কি যুদ্ধ করছিল ব্যাগটাকে নিয়ে, তো বললাম কি করছিস, ও বললো জলের বোতলটা বের করে দে, তো সেটাই ওকে বের করে দিলাম। আর এই কানের দুলটা আমার ভীষণই পছন্দ হয়েছিল, এত সুন্দর দেখতে কানেরটা। বাট এটার দাম বলছিল 150 টাকা, সেটা দেখে আমার জাস্ট বুকে একটু ব্যথা করলো আর আমি চলে এলাম। কারণ 150 টাকা নিয়ে যদি কানের কিনে যায় মা আর বাড়ি ঢুকতে দেবে না আমাকে, এত কানের হয়ে যাওয়ার পরও যদি এত টাকা দিয়ে কানের কিনতে হয়। তারপরে ছিল বিভিন্ন আচার, বড়ি এইসব ছিল। আর এখানে হচ্ছে ছোটো ছোটো বাচ্চারা ড্যান্স করবে, আরও বিভিন্ন পারফরমেন্স করবে। এগুলো অনেক রাতের দিকে হয়ে গেলো, তাই পুরো ভিডিওটা নেওয়া হয়নি। আজকের মতো এতটাই, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও। Bye bye.